তো আসসালামু আলাইকুম গাইস, সুনামগঞ্জ সদর এটা মঙ্গলকাটা বাজারে উঠছে খরগোশ কবুতর ও গিরিবাজ কবুতর, মুখী কবুতর, হুমা কবুতর। তো দেখতে পাচ্ছেন মঙ্গলকাটা বাজারে। তো কি খবর, আপনারা ভালো আছেন? এই যে দেশি কবুতর, এই যে দেশি কবুতর, তারপরে এই যে গিরিবাজ, তারপরে একটা আছে গিয়া হুমা কবুতর, গিরিবাজ আছে, তারপরে এই যে মুখী কবুতর, মিলি কবুতর, র্যাপচেকার আর কি, এই যে বাংলা কবুতর, এই যে এক জোড়া খরগোশ উঠছিল বাজারে, ভিডিওটা করছে। তো এই যে খরগোশ এক জোড়া উঠছিল, তো ভিডিওটা করা আর কি। তো এই যে গিরিবাজ কবুতর, আর এই যে দেশি মুরগি উঠছে মঙ্গলকাটা বাজারে, চীনা হাঁস, রাতা মুরগি, রাতা উঠছে, চীনা হাঁস উঠছে, এই যে রাজা হাঁস উঠছে মঙ্গলকাটা বাজারে, এই যে রাতা আরেকটা উঠছে। তো এই যে চীনা হাঁস বাচ্চা উঠছে, বড় উঠছে, এই যে দেশি মুরগি, এই যে চীনা হাঁস, এই যে দেশি মুরগি, এই যে চীনা হাঁস, এই যে রাতা একটা উঠছে মঙ্গলকাটা বাজারে। তো দেখতে পাচ্ছেন রাতা মুরগি বিক্রি হয় পাঁচশো টাকা বড়গুলা, সাতশো পাঁচশো, আর রাজহাঁস বড়গুলা চোদ্দশো, বারোশো, আঠারোশো এরকম। আর চীনা হাঁসের বাচ্চা বিক্রি হয় একশো টাকা গোটা। তো এই যে কত সুন্দর কিউট বাচ্চা। তো এই যে চীনা হাঁস বড় বড়, পেটিয়াস, চীনা হাঁস, পেটিয়াস সবগুলা বেটা আছে, বেটি কম আর কি, পেটিয়াস খামারের হাঁসগুলা। তো হাঁস উঠছে আমাদের বাজারে। তো এই যে দেশি মুরগির বাচ্চা উঠছে, এগুলা দুইশো দেড়শো টাকা বিক্রি করা। এর বড় রাতাগুলো।